সাতক্ষীরার শ্যামনগর উপজেলার চারটি গ্রামের মানুষ প্রতিদিনই ঝুঁকিপূর্ণ বাঁশের সাঁকো দিয়ে যাতায়াত করছে। দীর্ঘদিন ধরে ব্রিজ নির্মাণের দাবি জানালেও সেই দাবি আজও পূরণ হয়নি। বিস্তারিত থাকছে সাতক্ষীরা থেকে নিজস্ব প্রতিনিধির প্রতিবেদনে। সুন্দরবন থেকে বেরিয়ে আসা মাদার নদীর উপর নির্মিত বাঁশের সাঁকোটি শ্যামনগরের তারানীপুর, ভবানীপুর, সৈদারিপুর এবং মানিকপুর গ্রামের মানুষের জন্য যাতায়াতের একমাত্র মাধ্যম। প্রতিদিন জীবনের ঝুঁকি নিয়ে এই সাঁকো পার হয় গ্রামবাসীরা। স্থানীয়দের অভিযোগ, সাঁকো দিয়ে চলাচলে অসংখ্য সমস্যার সম্মুখীন হতে হয় তাদের। রাতে কোনো অসুস্থ রোগীকে হাসপাতালে নিয়ে যাওয়া সম্ভব হয় না। ভারী মালামাল বহনে সমস্যার পাশাপাশি ছোট শিশু এবং প্রতিবন্ধীরা নির্বিঘ্নে চলাচল করতে পারে না। গ্রামবাসীরা জানিয়েছেন, নিজেদের উদ্যোগ তৈরি করা এই বাঁশের সাঁকো দিয়ে কোনো রকমে শ্যামনগর সদর সহ দেশের বিভিন্ন স্থানে যাতায়াত করতে হচ্ছে তাদের। তবে দীর্ঘদিন ধরে মাদার নদীর উপর একটি ব্রিজ নির্মাণের দাবি জানালেও তা পূরণ হয়নি। ব্রিজের অভাবে দুর্ভোগ পোহাতে থাকা শত শত গ্রামবাসী দ্রুত একটি স্থায়ী ব্রিজ নির্মাণের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের হস্তক্ষেপ কামনা করেছেন।
কোনো লাইটের ব্যবস্থা নেই বা কোনো আলোর ব্যবস্থা নেই, কিন্তু অন্ধকারে তাদের এই সাঁকো দিয়ে পার হতে হয়। তাদের বিশেষ করে যদি কোনো রোগী অসুস্থ হয়ে যায়, মানুষ অসুস্থ হয়ে যায়, তাহলে কিন্তু তাদেরকে এখান থেকে পার করে নিয়ে হাসপাতালে নিয়ে যেতে কিন্তু অনেক
পার হতে পারে না। এই ব্রিজটা হলে কোনো সমস্যা নেই, আমাদের যাতায়াতের খুব সুবিধা হয়। এপার ওপার অনেক কষ্ট করে পার হতে হয়।
এই যে এটা করছেন কি নিজেরাই?
হ্যাঁ, নিজেদের গাড়ির টাকায় করা হয়।
এবং হাট বাজারের সবগুলো সুবিধা ওই পারে, কিন্তু আমরা যাতায়াত করতে পারি না বর্ষার দিনে, এবং পানির জন্য যেতে হয় শ্যামনগর পারে, কিন্তু সেও সব দিক থেকে আমরা
পথ দিয়েই কিন্তু তারা শ্যামনগর যাওয়ার সবচেয়ে সুবিধা এই পথটা দিয়ে। এখানে যদি একটা ব্রিজ হয়, এই ব্রিজ দিয়ে কিন্তু শ্যামনগর সহজেই যেতে পারবে। বিশেষ করে এই যে বর্ষার সময় যদি একটি মা মানে বাচ্চা প্রসবের যন্ত্রণায় যদি কাতরের মতন ছটফট করে, শ্যামনগর হাসপাতালে যাওয়ার কিন্তু কোনো রাস্তা নেই, একটি মানে পাকা রাস্তা নেই, তাদের কাদা এবং এই যে বাঁশের সাঁকো, এই বাঁশের সাঁকোর উপর দিয়ে কিন্তু তাদের মানে চলতে হয়। তো আমি আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব যে যাতে আমাদের এই বাঁশের সাঁকোটি, আমরা নদীর ওই পারে একটি দিঘ আছে, ওই দিঘে কিন্তু পানি আনতে যাই।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।